কুহুসোনা খুব ভোর ভোর উঠেছিল, সেই জন্য বিছানায় শুয়েছিল। তো দেখো একটু সকাল হতেই উঠে কি ব্যস্ত, মা কলে জামা কাপড়গুলো ধুচ্ছিল, দেখো ও দাঁড়িয়ে দেখছে। তো ঘরের ভেতরে তো আর থাকবে না, উঠে পড়েছে মানে। আর ওর জন্য একটু ওটস বানিয়েছিলাম আর আমাদের জন্য চা বানিয়েছিলাম। তো আজকে সবাই একসাথে সকালের নাস্তাটা করেছিলাম। তো কুহুসোনা তো খুব খুশি, দাদু ঠাম্মি যদি পাশে থাকে মানে সঙ্গে থাকলে ও খুব খুশি হয়। তো বাপি চা খাচ্ছিল আর আমিও চা খেয়েছিলাম। তারপর দেখো কুহুসোনা শুরু হলো আদর আদর। তো ঠাম্মির কাছে আদর খাচ্ছিল, একদম দেখো চুপ করে কোলের মধ্যে বসেছিল। এমনিতে ও কিন্তু বসে থাকে না, মানে ওর মুড অনুযায়ী ওইভাবে জাপটে ধরলে কখনো একদম রেগে যায়, হুম হুম করে আওয়াজ করে, আবার কখনো চুপ করে থাকে। আজকে যেরকম একদম শান্ত হয়ে আদর খাচ্ছে। তো আমি বলছিলাম, কি রে তুই খুব আদর খাচ্ছিস যে, কতক্ষণ আদর খাবি এভাবে, ঠাম্মি কাজে যাবে না। তো যাই হোক, ঠাম্মির একটু আদরটা খেয়ে নিল, কারণ একটু পরে মা আবার বাইরে কাজে চলে যাবে। তো যেহেতু আমাদের গরু আছে তো সেই জন্য অনেকটা টাইম মাকে বাইরে থাকতে হয়। আর দেখো এরপর শুরু হলো ওর বই খোঁজা। তো ও বইয়ের ব্যাগটা খুঁজছিল, ওখানটা আসলে ওর বইয়ের ব্যাগটা থাকে। তো ও যখনই মানে বই কথা মনে হয় তখন ওখানে গিয়ে খোঁজ করে। তো পেলো না, সেজন্য বাইরে চলে আসলো। বাইরে এসে ওই দুঃখ, মানে ওই বড় ঠাম্মিদের বাড়ি যেতে পারছে না। তো দেখো ঘরটা ওদের হচ্ছে, এইসবে উঠছে, এত সরু রাস্তা, মানে উপায় নেই যাওয়ার, ও তো যেতে পারবে না, অত সরু রাস্তা দিয়ে ও যেতে পারবে না, মানে বাঁদিকে পড়ে যাবে। তো সেই জন্য আমি যখন যাই ওকে নিয়ে যাই, কিংবা অন্য কেউ যখন যায় তখন ওকে নিয়ে যায় একটু। তারপর আমি ওকে বইয়ের ব্যাগটা দিয়ে দিলাম, বইয়ের ব্যাগটা দিয়ে ওকে বসালাম, বললাম তুমি একটু এগুলো নিয়ে বসো, আমি একটু কাজটা করে নিই। মানে ঘর মোছা ছিল, তারপর ওর জামা কাপড়গুলো ধুতে হবে। মেয়ে যে কবে একসাথে দুটো হাত ব্যবহার করতে শিখবে, আসলে সাধারণ বুদ্ধিগুলো এখনও হয়নি যে কোন কাজটা করার সময় ওকে দুটো হাত ব্যবহার করতে হবে, ও বুঝতে পারে না। সেই দিনের অপেক্ষায় তো আছি যে মেয়ে সাধারণ বুদ্ধিগুলো হবে, তো ঈশ্বর নিশ্চয়ই দেবেন একদিন, তো সেই অপেক্ষায় তো আছি।
পা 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 পা
মামা
মামাকে ডাকছি আমার সোনা সোনা। আবার বলো মাম্মা মাম্মা, বলো আরেকবার বলো, আবার বলো, মাম্মাকে ডাকো, বলো মাম্মা মাম্মা।
মামা
ও বাবা আবার মাম্মা দুটো একসাথে। পাপা বাবা বাবা বাবা।
মামা।
এটা বকে দাও তো। আপ এটা বই পড়ে নাও, বলো। অ, অ বলো, অ বলো, বলো, অ, আ, হসই, দীর্ঘই, হসৌ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও। পারবে বলো? ও, ঔ। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, কি মজা, কি মজা, ভালো হয়েছে। হ্যাঁ, তারপর বলো, আবার বলো। আ। হ্যাঁ, মামা কোনটা? তো মামা কই? মামা কই দেখাও। বলো, মামাকে একটা হাম দাও তো। কি মিষ্টি। আমি তো, পাপা কোথায়? পাপা কই? পাপা আসছে নাকি দেখো তো। পাপা আসছে দেখ। ও না না, বাবা আমার মিথ্যে কথা বলেছি, পাপা আসছে না, পাপা আসছে না। যখন আসবে আমি তোমাকে বলবো আগে থেকে। হ্যাঁ, এখন আসছে না পাপা। আমি মিথ্যে কথা বলেছি না, মিথ্যে বলতে নেই, মিথ্যে বলতে নেই। না, বই পড়ে নাও তুমি। আমি কাজ করে নিই একটু। আমি একটু কাজ করে নিই। হ্যাঁ, তুমি অ করে নাও, অ আ, আবার বলো প্রথম থেকে।
স্নানটা করে এসেই আগে ও ছিটকানিটা খুলে দেখি যে ও কী করছে। আসলে ওর সামনে ছোটোখাটো জিনিস রেখে যায় না, যেমন বোতল, কোনো ছোট জিনিস, বড় বড় খেলনাগুলো ঘরের মধ্যে দিয়ে তারপরে যাই। মানে স্নানটা করতে গিয়েছিলাম, তো টিভিটা চালিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এসে দেখলাম মেয়ে চেয়ারটা নিয়ে খেলা করছে, মানে চেয়ারটা টানছে আর ঠেলছে, তো ওর মজা হচ্ছে, আওয়াজ হচ্ছিলো তো ওর মজা হচ্ছিলো। আসলে এরকম বাচ্চারা একটু এই ধরনের হয়, কোনো একটা জিনিস নিয়ে ওরা ব্যস্ত থাকে অনেকক্ষণ। মুড়ি খাওয়ার জন্য কুকারের মধ্যে আলু সেদ্ধ করেছিলাম, আর দেখো মেয়ের সামনে এনে রেখেছি, তো ও বারবার হাত দিয়ে দেখছে যে কতটা গরম আছে। আসলে মেয়ে একটু এটা বোঝে যে হাঁড়ি, কড়া, তারপর কুকার এগুলো গরম হয়, তো ও থালা বাটি এগুলোও কিন্তু মাঝে মাঝে মানে হাত দিয়ে এরকমভাবেই দেখে। তো এগুলো সবই এসেছে কুহুর মামা বাড়ি থেকে। তো আমার মায়েদের বাড়িতে এই জামরুল গাছ আছে, আর পেয়ারাটাও কিন্তু নিজেদের গাছেরই। তো দু টুকরো করে দিলাম, মেয়েকে হাতে দিলাম। আর মেয়ে দেখো এরকম সময় মানে এই খাবারের হাত দেওয়ার সময় দুটো হাত ব্যবহার করবে, তো এইরকম।
আর এখন জামা খোলার সময় আমাকে একটু হেল্প করে, মানে হাত দুটো হালকা করে ওপরে তোলে। তো স্নান টান তো হয়ে গেছিলো, রান্নাটাও হয়ে গিয়েছিলো। তো একটু বসলাম, একটু ভজন করতে বসেছিলাম। তো মেয়েকে পাশে নিয়ে বসেছিলাম, ও ওখানে বসেছিল, যেহেতু স্নান করেছিল তো জামাটা পরাইনি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। আর হ্যাঁ, মেয়ে সত্যি অনেক কিছুতেই মানে অনেক কাজের ক্ষেত্রেই দুটো হাত ব্যবহার করে না। তো তখন খুব মানে এত মনটা খারাপ লাগে যে হ্যাঁ তুমি দুটো হাত দিয়ে এই কাজটা করতে হয়, করো। সবই ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছি, যা হবে উনিই জানেন কতটা আমার পাওনা, কতটা আমি পাবো, এই সন্তান কতটা সুস্থ সুন্দর হবে, সবই ঈশ্বরই জানে। তো দেখো দরজাটার ওই লকটা নিয়ে খেলা করছিল। ওই বললাম যে এরা কী করে, একটা জিনিস নিয়ে অনেকক্ষণ মানে খেলা করে, তো তাই হয়েছিল, অনেকটা টাইম কিন্তু এটা নিয়ে খেলা করছিল। তো একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এক এক সময় মনে হয় যে আমার সন্তান তো সব কিছুই পারে, আবার এক এক সময় মনে হয় যে এখনও অনেক কিছু করার বাকি আছে। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।